কতটা কৌশল করে মানুষকে ঠকানো হচ্ছে আমি আসলে বুঝতে পারছি না। যারা এই ব্যবসাটা করছে, যারা এই বিজনেসটা করছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু অলরেডি একটা লাভ রেখেই কিন্তু এই জিনিসটা আমার কাছে বিক্রি করছে। আজকে এমন একটা গোমর ফাঁস করতে যাচ্ছি আপনাদের মাঝে, আপনারা নিজের অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে লোহার না, এটা হচ্ছে পিচ। এই এটা কত আসবে দাম? দুশো তিরিশ টাকা। আর এটা, আচ্ছা এই দুইটা ওজন করে আমাকে দেন তো কত আসে একটু দেখেন। এই মাত্র আমি দেখছি দুইটা বাজার থেকে কিনে এনেছি, আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন। দুইটা টোটালে কত আসছে? চারশো পঞ্চাশ। একটু কম রাখা যাবে না? একটা হচ্ছে দস্তার কড়ই আর একটা হচ্ছে লোহার কড়ই, দুইটা কড়ই আমার হাতে দেখতে পাচ্ছেন। এখানে এই যে দস্তার যে কড়াইটা আছে এটার কেজি হচ্ছে সাড়ে চারশো টাকা, এটার কেজি হচ্ছে সাড়ে চারশো টাকা। আর এই যে লোহার যেই কড়াইটা দেখতে পাচ্ছেন এটা পিস হিসাবে বিক্রি করা হয়, এটা কেজিতে না। এখন আমার যে প্রশ্নটা হলো, এখানে এই যে দস্তার যে কড়াইটা আছে সাড়ে চারশো টাকা কেজি, এখানে যে একটা রড, এই যে এই যে রডটা দেখতে পাচ্ছেন আপনারা, এই রডটা কিন্তু হচ্ছে লোহা, বুঝতে পারছেন? এই রডটা হচ্ছে লোহা। এখন আমি সাড়ে চারশো টাকা কেজিতে লোহা কিনছি, বুঝতে পারছেন? এই এটা কিন্তু অনেক হালকা, এই কড়াইটা কিন্তু অনেক হালকা, এটা কিন্তু অনেক ভারী কড়াই না। এখানে কিন্তু একটা রড ইউজ করা হয়েছে অনেক মোটা। কেন? এটা লোহা। এখানে দেখেন পলিসিটা কোথায়, ওনারা এই মোটা যে রডটা ইউজ করেছে এই কারণেই, কারণ হচ্ছে সাড়ে চারশো টাকা কেজি এটা, এই জন্য এই রডটা দিয়ে ওজনটা বাড়িয়েছে, বুঝতে পারছেন? এত মোটা রড দেওয়ার এখানে কোনো প্রয়োজন নেই। আর এই যে দেখুন একটা লোহার কড়াই, এটা একটা লোহার কড়াই, এটা কিন্তু অনেক ভারী, যারা কিনেছেন হয়তো তারা জানবেন, এটা একটা ভারী একটা কড়াই। এখানে দেখুন একটা চিকন একটা রড দিয়েছে, কারণ এটা এটা একটা লোহা, আর এখানে রডটা অতটা মোটা দেয় নাই। কতটা কৌশল করে মানুষকে ঠকানো হচ্ছে আমি আসলে বুঝতে পারছি না। যারা এই ব্যবসাটা করছে, যারা এই বিজনেসটা করছে, তারা কিন্তু এইটার থেকে আমাদের আমাদের কাছ থেকে কিন্তু অলরেডি একটা লাভ রেখেই কিন্তু এই জিনিসটা আমার কাছে বিক্রি করছে। তাহলে এরকম কৌশল করে আমাদেরকে ঠকানোর মানিটা কোথায়, আমাকে একটু আপনারা বলবেন। আমি জাস্ট এই সমস্যাটা আপনাদের মাঝে তুলে ধরেছি, আমি ভুলটা আপনাদের মাঝে তুলে ধরেছি। বিচার আপনাদের হাতে, বিচার আপনারা করবেন। আর আমার যারা ভাইয়েরা আছেন, যারা দর্শক বা যারা সাধারণ মানুষ যারা আছেন, তাদের কাছে আমার একটাই বিনয়ী, সচেতনে আপনাদের পণ্যগুলো, আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো আপনারা কিনবেন আশা করছি, তাহলে হয়তো এই সমস্ত প্রতারকের হাত থেকে আপনারা রেহাই পাবেন। মানুষ মানুষকে কিভাবে ঠকাবে, কিভাবে লুটে নিবে, এই চিন্তা চেতনা নিয়ে মানুষ বসবাস করছে সমাজে। তো যারা সাধারণ মানুষ আছেন তারা সচেতন হয়ে সমাজে চলাচল করবেন। আমি জাস্ট সমস্যাটা তুলে ধরছি, বিচার আপনাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।